আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে আঠারো পয়েন্টের মতো ইনডেক্স আজকে মাইনাস করলো, চারশো একুশ কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স বিরাশিটা, ডিক্লাইন দুইশো উনপঞ্চাশটা, আনচেঞ্জ বাষট্টিটা। আমি গতকালকে বলছিলাম যেহেতু ঈদের মার্কেট এখন, তবে এইভাবে মাইনাস হবে এটা আশা করে নাই, হয়তো মাইনাস একটু হতে পারতো, যেটা ঠিক আছে, যেহেতু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের নিচে মার্কেট চলে আসছে এবং হিস্টোগ্রামের বারটাও গতকালকে লাল ছিল গত বৃহস্পতিবারে, সেদিক বিবেচনা করে একটু মাইনাস হতে পারতো, কিন্তু অনেক বেশি হয়ে গেছে মাইনাস, যার কারণে অ্যাডভান্স মাত্র বিরাশিটা শেয়ার করছে আজকে। দুশো উনপঞ্চাশ ডিক্লাইন প্লাস আনচেঞ্জ বাষট্টি, প্রায় তিনশোর উপরে শেয়ারের প্রাইস আজকে দাম কমে গেছে, যদি আনচেঞ্জটাকেও আমি ধরে নিই। টপে যদি আজকে বলি মাইডাস ফাইন্যান্স, ফাইন্যান্স সেক্টরের একটা স্টক, মানে ফাইন্যান্সের ভালো ভালো স্টক পড়ে আছে পড়ে আছে ওই যে মাইডাস নিয়ে, মানে গত কয়েকদিন থেকে সম্ভবত এই শেয়ারটা ভালো করতেছে, দু তিনটা ওয়ার্কিং ডেজ ভালো করছে। বেক্সিমকো ফার্মা আজকে টপে ছিল, A B bank first mutual fund, Crown Cement, Crown Cement হঠাৎ করে আজকে ভালো করলো। সিমেন্ট সেক্টর সাধারণত বেশ কিছুদিন ধরে সিমেন্ট সেক্টর ভালো করতেছিল না, সেদিক বিবেচনা করে আজকে সিমেন্ট সেক্টর ভালোই করলো। লুজারে যদি বলি E B L first mutual fund, first prime mutual fund, E B L বাড়ছে ভালো, কিন্তু ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড সম্ভবত দুইবার বিশ পার্সেন্ট বা বাইশ পার্সেন্টের মতো বেড়ে আবার ডাউনে চলে আসছে। ফার্স্ট প্রাইমে যারা আছেন তারা আর একটু নিচে আসলে অ্যাভারেজ করে নেবেন, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। ভ্যালুতে যদি বলি, ভ্যালুতে Beximco pharma, S P ceramic, Square pharma. S P ceramic নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটু মনে হচ্ছে তারা বিব্রত এবং বিরক্ত এসপি সিরামিক নিয়ে, কারণ যেভাবে দাম বাড়তেছে। আজকে একটা নিউজ আসছে এসপি সিরামিকের বিষয়ে। ভলিউম যদি A B bank, first mutual fund, S P ceramic, Fuwang food, ট্রেডে হচ্ছে Beximco pharma, S P ceramic, A I L. এই এআইএলটা নিয়ে কথা বলার অন্যতম একটা কারণ হচ্ছে এআইএল আজকে ট্রেডে আসছে, কিন্তু এআইএলটাতে যারা এন্ট্রি নিয়েছেন বেশিরভাগই নিচে চলে আসছেন, মানে প্রত্যেকের প্রাইস অনেক নিচে চলে আসছে, এখনও কোনো সাপোর্ট খুঁজে টুজে পায় নাই, কোনো সাপোর্ট খুঁজে পায় নাই এআইএল। সন্ধ্যা দেখি এই স্টকটা আমি যখন স্টক নিয়ে অ্যানালাইসিস দেবো আমি এই স্টকটা নিয়ে আসবো, কারণ এখানে অনেক বিনিয়োগকারী অনেকে ফোন দিয়েছেন এই স্টকটা নিয়ে, এআইএল নিয়ে।
হয়তো অনেকে এখানে স্টাক হয়ে আছেন এবং স্টাক হয়ে আছেন। সে যেভাবে কারেকশানে পড়ছে আসলে কিছু করার নাই এই মুহূর্তে। আমি বুঝলাম না এই যে এই স্টকটাতে আমি এই এআই নিয়ে আরেকটু বলি, সেটা হচ্ছে মানে কি দেখে এখানে বিনিয়োগ মানে ট্রেড করতে গেছেন, বিনিয়োগ তো অবশ্যই না, ট্রেড করতে গেছেন, কিন্তু কি দেখে ট্রেড করতে গেছেন? সে তো নিচের দিকেই পড়তেছিল, তাহলে প্রিভিয়াস তার কোনো সাপোর্টও নাই, কোনো কিছু নাই। প্রিভিয়াস একটা সাপোর্ট থাকলেও ধরে নিতাম যে না ওই সাপোর্টকে কেন্দ্র করে আপনি এন্ট্রি নিয়েছেন, সেটাও তো না, সে পড়তেছে আপনিও কিন্তু কিনছেন, তাহলে এখন যা হবার হবে। ইন্ডেক্স মুভার যদি বলি, Beximco Pharma eight point double two বিশাল একটা ইন্ডেক্স মুভার অবদান রাখছে। B S C one point three one, A C I point double seven index mover পজিটিভে। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে U C B bank, United Commercial Bank two point three eight, BRAC Bank two point two eight, Summit Power one point zero eight. বেশ কিছুদিন যাবৎ সম্ভবত ফেব্রুয়ারির পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে ব্যাংক একদিন ভালো করছিল, একদিনে ভালো করছিল। এরপর থেকে ব্যাংক ঝিমাইতেছে গত কয়েকদিন থেকে। বাংলাদেশ ব্যাংকের একটা নিউজ আসছে, এই নিউজের পর থেকেই মূলত ব্যাংকের প্রবলেমটা শুরু হয়ে গেছে। প্রবলেম আমি বলবো না, কারণ এত বেশি কমে নাই প্রাইস, তারা যে জায়গায় আছে সে জায়গায় পড়ে আছে, খুব বেশি আপে যাচ্ছে না। এটাকে আপনারা মানে ভালো স্টকে, ব্যাংকের ভালো স্টকগুলোতে এন্ট্রি নিয়ে রাখলে হবে কি, মানে আপনি একটা সেফ জোন অন্তত কিছু টাকা আপনার থাকলো। ট্রেড সব টাকা দিয়ে তো আর আপনি ট্রেড করা উচিত হবে না, কারণ সব টাকা দিয়ে ট্রেড করতে গেলে মানে টাকাগুলো হারানোর সম্ভাবনা বেশি থাকবে। তো সেদিক বিবেচনা করে কয়েকটা ভালো ব্যাংকের মধ্যে থাকলে হয়তো আপনার ওই টাকাটা সেফ জোনে থাকবে। আর যদি বাড়ে প্রফিট পাবেন, না বাড়লে অন্তত এক জায়গায় বসে আছে থাকুক, অসুবিধা নেই। ব্যাংকের সুবিধা, ব্যাংকের শুধু ব্যাংক না, ভালো স্টকগুলোর সুবিধা হচ্ছে এটা যে আপনি যদি ঠিকঠাক সঠিক জায়গায় যদি এন্ট্রি নিয়ে বসে থাকতে পারেন, আপনি এখান থেকে গেইন করবেন, এই কম বেশি যাই করেন করবেন। কিন্তু সবাই শুধু কেন জানি ট্রেড করতে চায়। আমি শুধু একটা কথা বলি, আমি যে আমার আট দশটা স্টক নিয়ে প্রতিদিন সন্ধ্যার পরে ভিডিও দিই, সবাই আমার ভিউ ওইখানে বেশি হয়, ওখানে ভিডিও বেশি দেখে সবাই। কিন্তু যেগুলো মানে ভালো কোনো স্টক নিয়ে ভিডিও দিলে কী বলে দেখেন, দেখতে চায় না কেউ। সবাই ওই যে ট্রেডিং স্টক নিয়ে ভিডিও দিলে খুব ভালো দেখে, মানে অনেক বেশি ভিডিও দেখে ওগুলো। কিন্তু আসলে ওগুলো কেন দেখে, যে কোনো কিছু খুঁজে পাওয়া যায় কিনা, সেখান থেকে ট্রেড করার খুব দ্রুত প্রফিট করা যায় কিনা। আসলে যেগুলো হয় না, এটা তো এটা হচ্ছে বাস্তবতা, এগুলো আসলে হয় না। এবং শুধু আমার না, অন্যদের অন্যরাও যারা মানে এই ট্রেডিং স্টক নিয়ে বেশি অ্যানালাইসিস করেন তাদের মানে ভিডিওগুলো বেশি দেখা হয়। কিন্তু বিনিয়োগকারীদের বোঝা উচিত দিন শেষে আসলে টাকাগুলো হারায়, বেশিরভাগ ক্ষেত্রে হারায়।
এ হচ্ছে মোটামুটি আজকে ইন্ডেক্সের অবস্থান। এখন আঠারো পয়েন্ট মাইনাস, আঠারো পয়েন্ট মাইনাসের থেকে সবচেয়ে বড় বেশি খারাপ হচ্ছে যে মাত্র বিরাশিটা স্টক অ্যাডভান্স করলো আর বাকি সব শেয়ারের দাম কমে গেছে। এবং আমি যে খুব বেশি কমছে আমি সেটা বলবো না, কারণ লুজারে ফার্স্ট প্রাইম আছে, এর ইবিএল আছে, E B L first prime mutual fund. তো এগুলা যেটা হয়েছে এটা এদের কিন্তু প্রাইস কিছুটা বাড়ছে, বেড়ে তারপর কারেকশানে গেছে। যদিও আমি যতটুকু জানি ফার্স্ট প্রাইমে অনেকেই আরও উপরে কেনা, অনেক উপরে কেনা, তিরিশের উপরে বেশিরভাগ বিনিয়োগকারী ফার্স্ট প্রাইমে আটকে আছেন। তো সেদিক বিবেচনা করে তাদের জন্য এখনও অনেক দূরে বিষয়টা। সোনালী লাইফ নিউজে যদি আসি, সোনালী লাইফ শেয়ার কারসাজির জন্য দুই কোটি নব্বই লাখ সত্তর লাখ দুই কোটি সত্তর লাখ টাকা জরিমানা করছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। সম্ভবত গতকালকে গত বৃহস্পতিবারে আঠারো ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে একশো নব্বই কোটি টাকা জরিমানা করছে। জরিমানার আর একটা ঘটনা ঘটলো। এখন জরিমানাকে কেন্দ্র করে কি মাইনাস করলো কি না সেটাও দেখার বিষয়। এই জরিমানা যে একশো নব্বই কোটি টাকা জরিমানা যে আসলো, এটাকে কেন্দ্র করে কি মাইনাস করলো কি না মার্কেট, সেটাও দেখার বিষয়। আর একটা বিষয় হচ্ছে গণমাধ্যম সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর, তারা বলছে যে বলছে যে ভালো মিডিয়াগুলো, ভালো মিডিয়া হাউস এবং মধ্যম সারির যে মিডিয়া হাউসগুলো তাদেরকে পুঁজিবাজারে অন্তর্ভুক্ত করার জন্য। মিডিয়া হাউস বলতে আমরা বুঝবো যে বিটিভি আছে সরকারি প্রতিষ্ঠান, একুশে টেলিভিশন আছে, আরটিভি আছে, এনটিভি আছে, হ্যাঁ ভালো ভালো আছে, বাংলা ভিশন আছে। তারপরে পত্রিকা যদি বলি, পত্রিকাতে আছে যেমন প্রথম আলো আছে, কালের কণ্ঠ আছে, যুগান্তর আছে, ডেলি সান আছে, ডেইলি স্টার আছে, নিউজ আছে। এদেরকে এন্ট্রি কী বলে পুঁজিবাজারে এন্ট্রি করা যেতে পারে। এগুলো অনেক ভালো ভালো কোম্পানি, এদেরকে পুঁজিবাজারে নিয়ে আসুক, এটা ভালো হবে। এদেরকে পুঁজিবাজারে নিয়ে আসলে মানে বিষয়গুলো আসলে মানে এটা তো কেউ ভাবে নাই। এই সংস্কার কমিশন যে ভাবছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। এটা আসলে কারা মাথায়ও নাই যে এদেরকে যে পুঁজিবাজারে আনা যায়, এটাই হয়তো অনেকের মাথায় ছিল না। তো যাই হোক, এরা আসলে ভালো হবে মার্কেটের জন্য। বিশেষ করে আমি বলবো যদি বিটিভি এবং ইটিভি এদের মধ্যে এদের মতো যদি দুই একটা চ্যানেল আসে, আর এর বাইরে তো গতকালকে বললাম কিছু ব্যাংক আছে, Standard Chartered Bank, H S B C bank, ALICO, American Life Insurance, Incepta, এরা যদি আসে মার্কেট অবশ্যই ভালো করবে। তো ইনডেক্স আলোচনা এটুকুই। আপনারা আসলে এই মুহূর্তে খুব যে প্রফিট করতে পার পারতেছেন ব্যাপারটা এমন নয়, তবে সেফ জোনে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।